Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই অভিনন্দন। আশা করি সকলে খুব ভালো আছেন। বর্তমান পরিস্থিতিতে আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীরা চরম সংকটের মুখে। এমতো অবস্থায় রাজ্য সরকার একুশ তারিখের পর হিমঘরের যে ভাড়া মকুব করেছে, তার জন্য আগামী দিনে আলুর দাম কিছুটা বাড়বে কিনা তা নিয়ে চিন্তায় রয়েছে আলু চাষি ভাইরা। তবে আলুর দাম কিছুটা হলেও বাড়বে। অপরদিকে পশ্চিমবঙ্গের যে সমস্ত মোকামগুলিতে পুরনো আলু যায়, বিশেষ করে ঝাড়খণ্ড, বিহার, এই ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যাতে সামান্য পরিমাণে চাহিদা বৃদ্ধি হয়েছে। অপরদিকে রাজ্য সরকারের তরফ থেকে বিজ্ঞপ্তি দিয়ে কুড়ি তারিখের পর থেকে যেহেতু হিমঘরে অতিরিক্ত ভাড়া লাগবে না, শুধুমাত্র লেবার চার্জ লাগবে, তাই আলুর দাম কুড়ি তারিখের পর থেকে কিছুটা হলেও বাড়বে। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কী দাম চলছে তা তুলে ধরবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ঝড়ের গতি থেকে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত করবে। বর্তমান অবস্থাতে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি রয়েছে, আলু চাষি ভাইদের অতি সংকটজনক অবস্থায় রয়েছে আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীরা। তাই আলু চাষি ভাইদের কথা মাথায় রেখে রাজ্য সরকার অবিলম্বে দুই থেকে তিন পার্সেন্ট যদি আলু চাষি ভাইদের কাছ থেকে কিনে নিতেন, তাহলে আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীরা কিছুটা ক্ষতির মুখ থেকে বাঁচতেন। এই অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে দুশো পঞ্চাশ টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটির দুশো নব্বই টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি ছশো টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে চন্দ্রমুখী সাতশো টাকা। কোতুলপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড দুশো টাকা থেকে দুশো দশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা থেকে চারশো কুড়ি টাকা পয়েন্ট লোড। সোনামুখী ইউনিটে সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে একশো নব্বই টাকা থেকে দুশো টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি চারশো টাকা। সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে নব্বই টাকা থেকে একশো দশ টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে তিনশো টাকা। আজ আলুর দাম চলছে আমলাগোড়া ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড দুশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঁচিশ টাকা গোয়ার কোয়ালিটি। হুগলির ঘাটাল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড দুশো টাকা থেকে দুশো কুড়ি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা থেকে চারশো দশ টাকা। বর্ধমান জেলার গুসকরা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড একশো নব্বই টাকা থেকে দুশো দশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি চারশো পঁচিশ টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো আশি টাকা। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড একশো আশি টাকা থেকে দুশো টাকা ফ্রি বন্ড। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি চারশো টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার চমকাইতলা ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড দুশো টাকা থেকে দুশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড অর্থাৎ রেডি হিসাবে চারশো কুড়ি টাকা। হুগলির সিঙ্গুর সংলগ্ন রতনপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো ষাট টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার ছশো তিরিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। দক্ষিণবঙ্গের যে সমস্ত গড় মোকাম রয়েছে সেই সব গড় মোকামগুলিতে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত। ডালা মোকামগুলিতে বন্ডের দাম লক্ষ্য করেছে পঞ্চাশ হাজার টাকা থেকে চুয়ান্ন হাজার টাকা পর্যন্ত। এই পরিস্থিতিতে উত্তরবঙ্গে একই পরিস্থিতি। উত্তরবঙ্গের আলুর চাহিদা আসামে কম লক্ষ্য করা যাচ্ছে এবং আসামে আগামী দিনে চাহিদা বাড়বে বলে মনে করা হচ্ছে। এমতো অবস্থায় উত্তরবঙ্গে নতুন আলু উঠতে শুরু করেছে খুব সামান্য পরিমাণে। উত্তরবঙ্গের যে সমস্ত এলাকাতে নতুন আলু উঠছে খোলা বাজারগুলিতে বিক্রি হচ্ছে কুড়ি থেকে পঁচিশ টাকা কেজি দরে। এমতো অবস্থায় পুরনো আলুর চাহিদা উত্তরবঙ্গে খুবই কম এবং উত্তরবঙ্গ থেকে বর্তমান পরিস্থিতির দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে আলু আসছে। আজ আলুর দাম চলছে ধূপগুড়িতে ষাট টাকা থেকে একশো টাকা পর্যন্ত প্যাকেট ফ্রি বন্ড। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো পঁচাত্তর টাকা। জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলার যে সমস্ত ইউনিট রয়েছে সমস্ত ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে পঞ্চাশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত প্যাকেট অর্থাৎ ফ্রি বন্ড। এ পরিস্থিতিতে আলুর দামের খুব করুণ পরিস্থিতি, পুরনো আলু। এ পরিস্থিতিতে আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কী দাম চলছে তুলে ধরলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তবে বাইশে ডিসেম্বর থেকে আলুর দাম বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।